তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লিখার মতন কিচ্ছু পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু সারখার করা দুপুর পাইতাম না। বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আমারে আর পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিচ্ছু থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম। পিঙ্ক ফ্লয়েডে আর ডোবা হইত না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমার না পাওয়ার কষ্ট আর পাওয়া হইত না। তখন ছোটখাটো কষ্ট শালা জ্বালায় মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখা ফেললে হয়তো নর্দার্ন লাইট রে টর্চ লাইট মনে হইত। তোমার সুমু পায়া গেলে হয়তো খাবার দাবার সব তিতা তিতা লাগত। চিকনা শরীরে আরও অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার সব সারখার হইয়া যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত। তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।